হাত ঝারা পিঠা বানাবো কিন্তু হাতে ঝাড়বো না, এটা কেমনে হয়? এভাবে হাতে ঝেড়ে ঝেড়ে পিঠা না বানালে ট্রেডিশনালি আসলে পিঠার কোনো মজাই নাই। এই যে দেখুন কত সুন্দরভাবে পিঠাগুলো হয়ে যাচ্ছে। আমাদের চট্টগ্রামের ভাষায় এটাকে হাত ঝাড়া পিঠা অথবা ছিটকা রুটি বলে, আর কোন অঞ্চলে কি বলে সেটা তো জানি না, তবে অনেক বেশি মজার, সবাই বেশ পছন্দ করে এই পিঠাটা। এই পিঠা চা দিয়ে কিংবা মাংস দিয়ে যে কোনো কিছুর সাথে সার্ভ করা যায়, ভীষণ মজার। যাই হোক, চলুন আজকে দেখে নিই কীভাবে আমি আজকে পিঠাটা বানিয়েছি। সফট একদম সহজভাবে চেষ্টা করব বানানোর জন্য। এই যে প্রথমে একটা বাটিতে নিয়ে নিচ্ছি আমি হাফ কাপ চালের গুঁড়ার সাথে দুই সরি দুই কাপ চালের গুঁড়ার সাথে হাফ কাপ নিয়েছি এখানে আটা অথবা ময়দা, আর লবণটা তো স্বাদ মতো দিব। প্রথমে আমি দুই কাপের মতো পানি দিয়ে এটা খুব ভালো করে মিক্স করে নিব। পানিটা আসলে আন্দাজ করে দিতে হবে, একটু পাতলা বেটার হয়। যাই হোক, এইভাবে খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। এখানে কিন্তু দুই কাপ চালের গুঁড়ার সাথে হাফ কাপ আটা অথবা ময়দা, এটা আবারও বলে দিলাম। খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। এই যে সুন্দর করে মিক্স করতে হবে। শুধু চালের গুঁড়া দিয়ে বানালে আসলে পিঠাটা দেখা যায় যে শক্ত হয়ে যায়, কিছুক্ষণ পরেই শক্ত হয়ে যায়। কিছুটা পরিমাণে আটা অথবা ময়দা দিলে দেখা যায় যে এটা মোটামুটি কয়েকদিন পর্যন্ত রেখে খাওয়া যাবে, সফট থাকবে যখন যতদিন থাক না কেন, যতক্ষণ থাক না কেন এটা খুবই সফট হবে। এই যে আমি তিন ঘন্টা রেখে দিয়েছি এভাবে ঢাকনা দিয়ে ঢেকে। এটা আসলে যত বেশি সময় রাখা যায় তত বেশি কিন্তু পিঠাটা ভালো হয় আর কি। এই যে তিন ঘন্টা পর আমি ঢাকনাটা তুলে প্রথমে একটু নেড়ে নিচ্ছি। পানিটা উপরে দিয়ে বেশি উঠে বসে গিয়েছে দেখুন, নিচে যে পিঠার ব্যাটারটা বসে পানিটা উপরে উঠে গিয়েছে। এখন খুব নেড়ে চেড়ে ভালো করে আমি এটা একটা ব্লেন্ডারের জাগে নিয়ে নিচ্ছি। এখন কিন্তু অনেক ঘন এই ব্যাটারটা, কিন্তু ব্লেন্ড করার পরে দেখবেন এটা একদম পাতলা হয়ে যাবে। আর এই ব্যাটারটা এই যে দেখুন একদম পানির মতো পাতলা, আমি কোনো পানি দিই না এখানে। আর এটা এভাবে কিন্তু ব্যাটার করলে আপনাদের জন্য জিনিসটা মানে মানে না পিঠাটা পারফেক্ট হবে, নরম হবে। তারপর হচ্ছে যে এভাবে হাতে ধরলেও কিন্তু অনেক বেশি আরাম লাগছিল আমার কাছে, জিনিসটা বানাতেও খুব ভালো লাগছিল আর কি। যাই হোক, যেহেতু হাত ঝাড়া পিঠা, আমি হাত দিয়ে ঝেড়ে ঝেড়ে পিঠাগুলাই বানাবো। এখন চলে যাচ্ছি হচ্ছে, দেখুন আমি ব্যাটারটা দেখাই দিচ্ছি যে জাস্ট কতটুকু পাতলা, এটা একদম পাতলা একটা ব্যাটার।
এখন হচ্ছে একটা প্যান দিয়েছি চুলায়, হ্যাঁ প্রথমে হ্যাঁ গরম করে এখন মিডিয়াম হিট করে দিয়েছি আর একটুখানি তেল ব্রাশ করে নিয়েছি, সয়াবিন তেল ব্রাশ করে এই যে হাতে দেখুন ঝেড়ে ঝেড়ে দিয়ে দিচ্ছি। এইভাবে করে আমার আসলে অনেকে অনেকভাবে আমি বানাই দেখি, রাঁধুনিরা বিভিন্নভাবে কোটায় করে বিভিন্ন ডিজাইন করে বিভিন্নভাবে আসলে ওরা বানিয়ে থাকে। আমার কাছে কোনোটাই ভালো লাগে না। আমার কাছে এভাবে হাত দিয়ে যেভাবে ঝেড়ে ঝেড়ে বানানো হয় সেটাই আমার কাছে ভালো লাগে, যেটা মা চাচিরা বানিয়েছেন সবসময় দেখেছি আমার মার কাছেও। এই যে দেখুন কত সুন্দর করে পিঠাগুলো উঠে যাচ্ছে। আমি আরও কয়েকটা বানিয়ে দেখাবো। জাস্ট হাতে একটু হাতটা একটু এখানে চুবিয়ে তারপর হচ্ছে এইভাবে ঝেড়ে দিলেই আসলে হয়ে যায়। ব্যাপারটা খুবই সহজ আর অনেক বেশি হ্যাঁ ভালো লাগে আসলে জিনিসটা করতে। আর এই ব্যাটারটা এত বেশি সফট হয়েছিল, আমার কাছে খুব ভালো লাগতেছে হাতে ধরে ধরে মানে জিনিসটা বানাতে আর কি। শুধু চালের গুঁড়া দিয়ে বানালে কিন্তু ওই জিনিস দেখা যায় যে পিঠার ব্যাটারটা একটু খসখসা কিংবা হাতের কাছে হাতে ধরতেও ভালো লাগে না। যাই হোক, এটা ব্লেন্ড করার কারণেই কিন্তু স্মুথ হয়েছে ব্যাটারটা, আর পিঠাগুলো খুবই সফট হয়, খুবই সুন্দর হয় কিন্তু, যার কারণে আপনারা চেষ্টা করবেন একটু ব্লেন্ড করে নিতে কয়েক মিনিট। যাই হোক, অনেকেই এখানে কিন্তু ডিম দিয়েও করে, বিভিন্নভাবে করে। আমি একদম কোনো কিচ্ছু ছাড়া সহজভাবে কিন্তু রেসিপিটা দেখিয়েছি আপনাদেরকে। আমি কোনো ডিম কিংবা কোনো কিচ্ছু দিই নাই, যেটা দিয়ে চা কিংবা ঝোল, চাটনি যে কোনো কিছু দিয়ে খাওয়া যাবে সেভাবে করে দেখিয়েছি। দেখুন কত সহজে কিন্তু আমি কোনো ঢাকনাও দিচ্ছি না এখানে, কোনো ঢাকনা ছাড়া জাস্ট এভাবেই কয়েক মিনিটের মধ্যে এক একটা পিঠা উঠে যাচ্ছে খুব সুন্দর করে। আর আপনারা যদি একটু ক্রিস্পি খেতে চান একটু সময়, কয়েক মিনিট সময় বাড়িয়ে নেবেন, তাহলে দেখবেন নিচের সাইডটা ক্রিস্পি হয়ে যাবে, একটু লালচে ভাব এসে যাবে আর কি, ক্রিস্পি হবে একটু সময় ধরে রাখলে। যাই হোক, মিডিয়াম হিটে আমি সবগুলা পিঠা এইভাবে করে বানিয়ে নিচ্ছি। দেখতে থাকুন কত সুন্দর করে সবগুলা পিঠা কিন্তু উঠে আসছে। যাই হোক, আমি এভাবে করে সবগুলা পিঠা বানিয়ে নিয়েছি। এর মধ্যে বলে রাখি, আমার রেসিপি যদি একটু ভালো লাগে থাকে আপনাদের কাছে, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন, খুব বেশি ভালো লাগলে একটা শেয়ার করবেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে। দেখুন সবগুলা পিঠা বানিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আমি, পিঠাগুলো কতটা সুন্দর হয়েছে। সবগুলা পিঠা কিন্তু একই রকম হয়েছে, সফট হয়েছে, খুবই সুন্দর একদম, যেভাবে জালি জালি হয় ঠিক সেমটাই হয়েছে। দেখুন এই যে তাহলে আমার এই ব্যাটার দিয়ে অনেকগুলা পিঠা কিন্তু হয়েছে। আর কিছুটা আমি একটুখানি কালারফুল করেছি, এই যে একটুখানি কালার হয়েছে। হালকা কিছু সময় রাখলে এভাবে একটা কালারও আসবে। যার যেভাবে ভালো লাগে সেভাবে করে বানিয়ে নেবেন। খুবই সহজভাবে আমি রেসিপিটা দেখানোর ট্রাই করেছি। দেখুন একদম নেটের মতন হয় পিঠাটা, একদম নেট নেটের মতো। দেখুন কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ করে। আজ এতটুকু। আসসালামু আলাইকুম। আমাদের জন্য দোয়া করবেন আপনারা।